এই ঘটনা শোনার পর আপনি আর কখনো নামাজ বাদ দিবেন না। অনেক অনেক বছর আগে খবরে আমি স্যানডিয়াগোর এক লোকের অসম্ভব দুঃখজনক এবং হৃদয় বিদারক একটি গল্প শুনেছিলাম। প্রতিদিনের মতো সেদিনও সে কাজ শেষে তার গাড়ি নিয়ে বাড়ি ফিরছিল। কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিনটি তার জীবনের অন্য সব দিনের চেয়ে ভিন্ন ছিল। নিজের এলাকার কাছাকাছি পৌঁছেতেই হঠাৎ একটি সাইরেনের শব্দ তার কানে আসে। শব্দটি শুনে তার হৃদয় দুশ্চিন্তায় ভরে ওঠে। কিছু দূর যাওয়ার পর আকাশের দিকে তাকিয়ে দেখে ধোঁয়া উঠছে, কালো ধোঁয়া। মুহূর্তেই তার বুকে ভেতর কাঁপুনি ধরল, হৃদস্পন্দন থমকে গেল। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, নিজেকে তার জায়গায় কল্পনা করুন। আপনি অফিস থেকে ফিরলেন, বাড়ির খুব কাছে এসে দেখলেন আপনার এলাকার মানুষ ভিড় করেছে, আকাশে ধোঁয়া উঠছে। আপনার কি মনে হবে না, আল্লাহ, আমার বাড়িতে কি কিছু হয়েছে? আমার মা বাবা, আমার স্ত্রী, আমার সন্তানরা কেমন আছে? মুহূর্তের মধ্যেই বুকের ভেতর মোচড় দিয়ে উঠবে না? সে তাড়াহুড়ো করে গলির মোড় ঢুকতেই যা দেখল, তাতে তার পায়ের নিচের মাটি সরে গেল। সর্বত্র পুলিশ, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের ট্রাক। সে ভয়ে কাঁপতে কাঁপতে নিজের বাড়ির দিকে ছুটে গেল, আর সেখানে পৌঁছে যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। নিজের চোখে দেখল তার বাড়ি আগুনে জ্বলছে, ভেতরে তার স্ত্রী, সন্তান আর বৃদ্ধা শাশুড়ি। আগুনের লেলিহান শিখায় একে একে সবাই পুড়ে গেল, বাঁচানো গেল না কাউকেই। সেই মানুষটি এক মুহূর্তে হারালো তার সন্তান, তার স্ত্রী, তার শাশুড়ি, হারালো তার পুরো পরিবার। একবার নিজেকে তার জায়গায় কল্পনা করুন। এরকম ভয়াবহ অভিজ্ঞতা না হলে কেউ আসলে বুঝতে পারবে না কতটা ভেঙে পড়া যায় প্রিয়জন হারিয়ে। সেদিন সেই মানুষটির মনে হয়েছিল সে যেন একখণ্ড পুড়ে যাওয়া কাঠের কয়লা, যার কোনো মূল্য নেই। এখন শুনেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। তিনি বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আসরের নামাজ ত্যাগ করল, সে যেন তার পরিবার এবং তার সমস্ত ধন সম্পদ হারিয়ে ফেলল। সহিহ বুখারী 552, মুসলিম 627। এই হাদিসটি শোনার পর কি আমরা নামাজ ছাড়া থাকতে পারি? অন্তত ফরজ নামাজ পড়ার ইচ্ছা এবং সংকল্প আমাদের সবার থাকা উচিত। কারণ নামাজ না পড়লে আমরা শুধু অপরিসীম পুরস্কার থেকেই বঞ্চিত হব না, বরং আল্লাহর শাস্তির ঝুঁকিতেও পড়ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মানুষের যে জিনিসের হিসাব সবচেয়ে আগে নেওয়া হবে তা হল নামাজ। যদি নামাজ ঠিক থাকে তবে মানুষ সফল কাম হবে, আর যদি নামাজে গলদ থাকে তবে সে ধ্বংস হয়ে যাবে। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ নামাজ আদায় না করে তবে সে অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত।
কোরআনেও নামাজের গুরুত্ব স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ বলেন, সূরা মুদ্দাসসিরের 42-43 নম্বর আয়াতে, জান্নাতবাসীরা যখন জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, তোমরা কেন জাহান্নামে গেলে? তখন তারা উত্তর দেবে, আমরা তাদের মধ্যে ছিলাম না যারা নামাজ পড়ত। প্রিয় দর্শক, নামাজ হল ইমানের মূল স্তম্ভ। যে নামাজ ছেড়ে দেয়, সে নিজের হাতে নিজের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার মতো ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়। আল্লাহ আমাদেরকে যথাযথভাবে নামাজ আদায় করার তৌফিক দিন। আমিন।